নমস্কার প্রিয় দর্শক বন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা, সুপারভাইজার ও cdpo কর্মী ঘাটতির জেরে ধুঁকছে অঙ্গনওয়াড়ি প্রকল্প। তার জন্য সুপারভাইজার ও সিডিপিওর অর্ধেক পদ নিয়ে একটি তথ্য এসেছে। সেই তথ্যটি আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে কি তথ্য এসেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসুন আমরা দেখে নিই। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে দেখুন, কর্মী ঘাটতির জের ধুঁকছে অঙ্গনওয়াড়ি প্রকল্প, সুপারভাইজার ও সিডিপিওর অর্ধেক পদই ফাঁকা। ব্লক থেকে গ্রাম স্তর পর্যন্ত কর্মী আধিকারিকদের অভাবে ধুঁকছে বাঁকুড়া সুসংহত শিশু বিকাশ প্রকল্প বা icds প্রকল্প। অবিলম্বে নিয়োগ না হলে মা ও শিশুদের সামগ্রিক পরিষেবা প্রদানে বিঘ্ন ঘটবে বলে জেলা প্রশাসনের আধিকারিকরা আশঙ্কা করছেন। যদিও এ ব্যাপারে তারা সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি। এক আধিকারিক বলেন, আদালতের মামলার জেরে এক সময় কর্মী ও সহায়িকা নিয়োগ থমকে যায়। সেটা কি পরিস্থিতিতে রয়েছে তা খোঁজ নিয়ে দেখতে হবে। সুপারভাইজার বা cdpo নিয়োগের বিষয়টি সরাসরি রাজ্য সরকার তদারকি করে, ফলে ওই ব্যাপারে আমাদের কোনো হাত নেই। শূন্যপদের তথ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, লোকবল কম থাকলেও পরিষেবায় কোনো প্রভাব পড়তে দেওয়া হচ্ছে না। অতি অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা গত এক বছরে জেলায় উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। মিড ডে মিলের পাশাপাশি শিশুদের পঠন পাঠনও সমান তালে চলছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ায় বর্তমানে পাঁচ হাজার সাতশো উনচল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। ওই সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় দু লক্ষ পঁচাত্তর হাজার শিশুর নাম নথিভুক্ত রয়েছে। শিশুর পাশাপাশি অন্তঃসত্ত্বা ও প্রসূতি মায়েরাও পরিষেবা পেয়ে থাকেন। ফলে মা ও শিশুর সামগ্রিক পুষ্টির ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভূমিকা রয়েছে। আধিকারিকদের দাবি, বেবি ফুড খাওয়া শিশুদের তুলনায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিল খাওয়া কচিকাঁচাদের পুষ্টির ঘাটতি কম বলে সম্প্রতি সমীক্ষায় দেখা গিয়েছে। প্রকল্পের মাধ্যমে জঙ্গলমহলের অন্যতম জেলা বাঁকুড়ায় যে অপুষ্টি দূরীকরণ কর্মসূচি সফলভাবে রূপায়ণ হচ্ছে তা ওই তথ্য থেকেই বোঝা যাচ্ছে। আধিকারিকরা জানিয়েছেন, কর্মী ও সহায়িকারা কার্যত icds প্রকল্পের মেরুদণ্ড। তৃণমূল স্তরে তারাই প্রকল্প রূপায়ণের দায়িত্বে থাকেন। বর্তমানে ওই দুই পদে জেলায় মোট এগারো হাজার চারশো আটাত্তর জন থাকার কথা, সেখানে দশ হাজারের কিছু বেশি মহিলা রয়েছেন। প্রায় চোদ্দোশোটি শূন্যপদ পূরণের প্রয়োজন। কর্মী ঘাটতি থাকায় একজনকে একাধিক কেন্দ্র সামলাতে হচ্ছে, ফলে পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে নিয়মিত পঠন পাঠন, মিড ডে মিল বিতরণ হচ্ছে কি না তা দেখার জন্য সুপারভাইজার নিয়োগ করা হয়। জেলায় দুশো সাতান্ন জন সুপারভাইজার থাকার কথা, বর্তমানে রয়েছেন মাত্র একশো দশ জন। ব্লক স্তরে শিশু বিকাশ প্রকল্প আধিকারিকরা cdpo সব দায়িত্ব সামলান। প্রকল্প রূপায়ণ থেকে বিস্তারিত রিপোর্ট উপর মহলে পাঠানো সব কিছুর গুরুদায়িত্ব সিডিপিওদের উপরে ন্যস্ত থাকে। জেলার তেইশটি প্রকল্পে একজন করে cdpo থাকার কথা, কিন্তু তেইশ জনের পরিবর্তে রয়েছে মাত্র দশ জন। ফলে গুরুত্বপূর্ণ দুই পদে জেলায় অর্ধেকেরও বেশি আসন ফাঁকা পড়ে রয়েছে। অবিলম্বে ওই দুই পদে নিয়োগ না হলে প্রকল্প মুখ থুবড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এক্ষেত্রেও একজনকে একাধিক এলাকায় দায়িত্ব দিয়ে কাজ চালানো হচ্ছে। এভাবে বেশি দিন চলবে না বলেই জেলা প্রশাসনের কর্তারা মনে করছেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।